কোরআন কিভাবে একজন ব্যক্তির আধ্যাত্মিক জীবন থেকে শুরু করে একটা পুরো ন্যায়নিষ্ঠ সমাজ তৈরির একটা ব্লুপ্রিন্ট দেয়। আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এই ব্যাপারটাই দেখব দেখব সে প্রাচীন কিন্তু চির নতুন নির্দেশনাগুলোকে। এই যে গ্রন্থটা, এটা আসলে আমাদের দেখায় যে কিভাবে কিছু নির্দিষ্ট আয়াত একটা নতুন কমিউনিটিকে তাদের আধ্যাত্মিক আর সামাজিক জীবনের প্রত্যেকটা ধাপে গাইড করেছিল। যে কোনো মজবুত কাঠামোর মতোই একটা ন্যায়নিষ্ঠ সমাজের শুরুটাও কিন্তু হয় একদম ব্যক্তি পর্যায় থেকে। আর তাই আমাদের প্রথম স্তম্ভ হল আধ্যাত্মিক ভিত্তি, মানে ব্যক্তিগত পবিত্রতা আর সৃষ্টিকর্তার করুণা। একটা সমাজ গড়ার প্রথম শর্তই হল নিজেকে ঠিক করা, মানে আত্মশৃঙ্খলা। আর কোরআনের নির্দেশনাটা খুব পরিষ্কার। প্রার্থনার সময় মনকে একদম সজাগ আর সব রকম নেশা থেকে মুক্ত রাখতে হবে। এটা কিন্তু শুধু একটা ধর্মীয় নিয়ম না, এটা আসলে নিজের কাছে আর সৃষ্টিকর্তার কাছে জবাবদিহি করার প্রথম ধাপ। কিন্তু জীবন তো আর সবসময় একদম পারফেক্ট সিচুয়েশনে চলে না, তাই না? ধরুন পবিত্র হওয়ার জন্য পানিই পাওয়া গেল না, তখন কি হবে? ধর্মগ্রন্থটা এরকম বাস্তব একটা প্রশ্নেরও কিন্তু উত্তর দিয়েছে, আর এখান থেকেই আমরা বিশ্বাসের নমনীয়তার একটা দারুণ ধারণা পাই। এই যে সমাধানটা, এটার নাম হল তায়াম্মুম, মানে যখন পানি পাওয়া যাবে না তখন পরিষ্কার মাটি দিয়ে প্রতীকীভাবে পবিত্র হওয়ার একটা ব্যবস্থা। এর মূল ব্যাপারটা কিন্তু কঠোরতা না, বরং করুণা দেখানো, যাতে পরিস্থিতি যেমনই হোক সৃষ্টিকর্তার সাথে আমাদের সংযোগটা যেন ঠিক থাকে। খেয়াল করে দেখুন, পুরো প্রক্রিয়াটা কতটা সহজ আর বাস্তবসম্মত। কোনো রকম জটিলতা নেই, মেসেজটা খুবই পরিষ্কার। আধ্যাত্মিকতা কোনো বোঝা না, বরং এটা জীবনের যে কোনো পরিস্থিতিতেই যেন সহজ হয়। আর এই যে খাপ খাইয়ে নেওয়ার ব্যাপারটা, এটা কিন্তু এখানেই শেষ না। যেমন ধরুন, সফরের সময় নামাজ বা প্রার্থনা ছোট করে ফেলার অনুমতি আছে। এটা আবারও প্রমাণ করে যে মূল লক্ষ্য হল সৃষ্টিকর্তার সাথে কানেকশনটা ধরে রাখা, পরিস্থিতি যেমনই হোক না কেন। আচ্ছা, যখন একজন ব্যক্তির আধ্যাত্মিক ভিত্তিটা মজবুত হয়ে যায়, তখন তার ওপর সমাজের প্রতি কিছু দায়িত্ব এসে পড়ে। আর সেই দায়িত্বের একেবারে কেন্দ্রে আছে ন্যায় বিচার, সমাজের দ্বিতীয় এবং সবচেয়ে জরুরি স্তম্ভ। উৎসের আটান্ন নম্বর আয়াতটা সামাজিক সম্প্রীতির জন্য এমন দুটো নীতির কথা বলে যা কোনোভাবে লঙ্ঘন করা যাবে না, আর এটাই একটা ন্যায়নিষ্ঠ সমাজের একদম মূল ভিত্তি। এই যে ঐশ্বরিক আদেশটা, এটা সরাসরি উদ্ধৃত করা হয়েছে। এটা পরিষ্কার করে দিচ্ছে যে আমানত রক্ষা করা আর নিরপেক্ষ বিচার করাটা কতটা জরুরি। কিন্তু এই যে আমানত বা অর্পিত দায়িত্ব, এর মানেটা আসলে কি? এটা কিন্তু শুধু টাকা পয়সার আমানত না, এটা বলতে ব্যক্তিগত সততা থেকে শুরু করে সামাজিক নেতৃত্ব পর্যন্ত জীবনের প্রত্যেকটা ক্ষেত্রের সব দায়িত্বকে বোঝানো হয়েছে।
তো ন্যায় বিচারের দাবিটা ঠিক কতটা কঠিন? নির্দেশনাটা হলো, বিচার করতে হবে একদম নিরপেক্ষভাবে, এমনকি যদি সেই বিচার নিজের, নিজের বাবা মায়ের বা আত্মীয় স্বজনের বিরুদ্ধেও যায়। এখানে ব্যক্তিগত সম্পর্কের কোনো জায়গাই নেই। আর এই ন্যায় বিচার কিন্তু শুধু আদালতের চার দেয়ালের মধ্যে সীমাবদ্ধ না। উৎসের ভাষায় বলতে গেলে সমাজকে মুস্তাদ আফিনা, অর্থাৎ যারা দুর্বল, অসহায় আর নিপীড়িত, তাদের পক্ষে অ্যাক্টিভলি দাঁড়াতে হবে। মানে ন্যায় বিচার এখানে কোনো প্যাসিভ ধারণা না, এটা একটা সংগ্রাম।
একটা সমাজে ন্যায়বিচার প্রতিষ্ঠা করতে হলে তো একটা সুশৃঙ্খল কাঠামো দরকার, তাই না? আমাদের আলোচনার তৃতীয় স্তম্ভটা হল ঠিক এটাই, মানে কমিউনিটি। কিভাবে শৃঙ্খলা আর বিরোধ নিষ্পত্তির মাধ্যমে একটা সমাজ স্থিতিশালী থাকে। একটা স্থিতিশীল সমাজের জন্য একটা পরিষ্কার নেতৃত্ব দরকার। কোরআন এখানে আনুগত্যের একটা কাঠামো ঠিক করে দিয়েছে। প্রথমে সৃষ্টিকর্তা, তারপর তার রসুল এবং সবশেষে সমাজের যারা দায়িত্বে আছেন। এর উদ্দেশ্য হল বিশৃঙ্খলা এড়ানো আর ঐক্য ধরে রাখা।
আচ্ছা, একটা দারুণ প্রশ্ন কিন্তু এখানে আসে। যদি নেতাদের মধ্যে কোনো বিষয়ে মতের অমিল হয়, তখন কি হবে? এই যে কাঠামোটা, এখানেই এর আসল সৌন্দর্যটা বোঝা যায়। এর ভেতরেই কিন্তু বিরোধ মেটানোর একটা অটোমেটিক সিস্টেম রাখা আছে।
মূলনীতিটা হল, যে কোনো ঝগড়া বা মতবিরোধের ফাইনাল সমাধান করতে হবে মৌলিক উৎসের ভিত্তিতে, মানে কোরআন এবং নবীর শিক্ষার আলোকে। এর মানে হল, চূড়ান্ত ক্ষমতা আসলে কোনো ব্যক্তির হাতে নেই, বরং নীতির হাতে। সমাজ চলবে ঐশ্বরিক আইনের উপর ভিত্তি করে, কোনো মানুষের খেয়াল খুশি বা ইচ্ছা মতো নয়। আর এটাই একটা সমাজকে সঠিক পথে রাখে।
তো এতক্ষণ ধরে আমরা যে তিনটা স্তম্ভ নিয়ে কথা বললাম, সেগুলোকে একসাথে করলে আমরা কি দেখতে পাই? চলুন এবার সেটাই দেখি।
আসল কথাটা হল, একটা ন্যায়নিষ্ঠ সমাজ হল একটা বিশাল মজবুত গাছের মতো। এর শেকড় হল ব্যক্তিগত আধ্যাত্মিকতা, আর এর ফল হল সামাজিক ন্যায় বিচার। একটাকে ছাড়া অন্যটা কিন্তু দাঁড়াতে পারে না। এই তিনটা জিনিস, ব্যক্তিগত দায়বদ্ধতা, সামাজিক ন্যায় বিচার আর সাম্প্রদায়িক শৃঙ্খলা, এগুলো একসাথে কাজ করে। ঠিক যেমন একটা মেশিনের প্রত্যেকটা পার্টস একে অপরের ওপর নির্ভর করে, একটা সুস্থ সমাজেও এই তিনটা স্তম্ভ ঠিক সেভাবেই অবিচ্ছেদ্য।
আর এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে। চোদ্দশো বছর পুরনো এই নীতিগুলো আজকের এই আধুনিক পৃথিবীতে কতটা প্রাসঙ্গিক, আর আমরা এখান থেকে কি শিখতে পারি? ভাবনা শুরুটা হোক এখান থেকেই।